সুপ্রিয় বন্ধুরা, কথা বলবো আপনাদের সাথে ইলিয়াস হোসেনের যে পর্বটি গতকালকে আসলো সেটি নিয়ে কথা বলবো। আসলে আমরা কিভাবে এটাকে বিশ্লেষণ করতে পারি? অবাক হলেও হওয়া যায়, আবার এটা থেকে আনন্দিত হলেও হওয়া যায়। আমি আসলে দুটিও হতে চাই। তার এই পর্ব থেকে অবাকও হতে চাই, আবার আনন্দও পেতে চাই। অবাক হতে চাইবো এটি এটির জন্যই যে উনি হঠাৎ করেই এই পিনাকী ভট্টাচার্য দাদার খপ্পর থেকে বেরোতে পারলেন। কারণ তারা দুজনেই সিং করে দীর্ঘদিন যাবতই পাঁচই আগস্টের পরে বিএনপি এর বিরুদ্ধে যায় এরকম কার্যক্রমগুলোই বা পর্বগুলোই তারা করে আসছিল। বিশেষ করে তৃণমূল পর্যায়ে বিএনপির যে সমস্ত চাঁদাবাজি হচ্ছে বা যা হচ্ছে, ওই যে হাট দখল মাঠ দখল, এগুলো প্রতিনিয়ত তাদের মাধ্যমে আসছিল। এবং বিএনপি নেতাদের চরিত্র হননের বিষয়টা তো পিনাকী ভট্টাচার্য যার পর নাইভাবে শুরু করেছেন। ওনার একমাত্র এজেন্ডা এখন এটা যে বিএনপিকেই করা। কিন্তু এই ইলিয়াস হোসেনও কিন্তু করেছেন। কয়েকদিন আগেও আমরা দেখেছি যে এই যে সালাউদ্দিন আহমেদের রয়ের লোক সালাউদ্দিন আহমেদ বিএনপির, সেটি কিন্তু শুরুটাই করেছেন পিনাকী ভট্টাচার্য, তো সরি এই ইলিয়াস হোসেন, তারপরে পিনাকী ভট্টাচার্য তাকে দিয়েছে একেবারে ইয়ে, পাশাপাশি যার পর তো একের পর এক চলছে। এরকম একটা অবস্থায় হঠাৎ করে ইলিয়াস হোসেনের গতকালকের যে পর্বটি এসছে সেটিকে সাধারণ ভক্ত যারা তাদের তাদেরকে তো একটু ভাবিয়ে তুলবেই। কারণ হলো তারা তাদের থেকে যে ধরনের অবস্থা এরা আগে পেয়ে আসছে সেটার সাথে একটু সাংঘর্ষিক। এটা আমরা বলবো যে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এই দুজনকে তো বাংলাদেশের মানুষের হৃদয়ে তারা আছে দুজনে, এবং তাদের কাজের জন্যই, তাদের খারাপ কাজের জন্য তারা বাংলাদেশের মানুষকে সহযোগিতা করছে ভালোভাবে। বিশেষ করে এই যে শেখ হাসিনার সরকার জগদ্দল পাথরের মতো বাংলাদেশের বুকে ছিল, সেটির পিছনে গত চোদ্দ পনেরো বছর যাবৎ তারা যেভাবে লেগে থেকেছে তথ্য উপাত্ত বিশ্লেষণ দিয়ে, এবং ইলিয়াস হোসেন তো অনেক কিছু ফাঁস করে দিয়ে, সেইগুলা করে বাংলাদেশের মানুষকে মানসিকভাবে শক্ত করেছে, বাংলাদেশের মানুষকে বুদ্ধিভিত্তিকভাবে যুক্তি দিয়ে বুঝিয়েছে যে শেখ হাসিনা সরকার কিভাবে ফেসিবাদ প্রতিষ্ঠা করেছে, কি রকম দুর্নীতি হচ্ছে, এসব কিছু সমস্ত কিছু ঠিক ছিল। তার কারণে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তারা দুজন সহ অন্য যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে অনেকেই কিন্তু বীরের মতো সম্মান পেয়েছে বা ওরকম একটি জায়গা, ভালোবাসার জায়গা দখল করে নিয়েছে। তাদের ফ্যান ফলোয়ার আপনারা দেখেছেন লক্ষ লক্ষ কোটি কোটি।
এবং এই যে মেজর রশিদ ডালিমকে নিয়ে যে পর্বটি ইলিয়াস হোসেন করলেন, সেটি বোধহয় ইউটিউবের হিস্ট্রিতে একেবারে হিস্ট্রি, এটা একটি ইতিহাস। এত লক্ষ মিলিয়ন মানুষ একসাথে সেটি দেখেছে। তো তাদেরকে বাংলাদেশের মানুষ কেমন ভাবে ভালোবাসে। এই সমস্ত মানুষজন যখন দ্বন্দ্বে জড়িয়ে যায়, যারা অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে ওই সময় ছিল, তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এখন একটা দ্বন্দ্ব চলছে। প্রত্যেকেই কাদা ছোড়াছুড়ি চলছে। ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলেই কিন্তু আপনারা দেখবেন জুলকারনাইন সাহেব, তাসনিম খলিল, কনক সারোয়ার আর একে অপরের বিরুদ্ধে এই পিনাকী ভট্টাচার্য এবং জুলকারনাইনের আর তাসনিম খলিলের দ্বন্দ্বটা একেবারেই প্রকাশ্যে চলে আসছে। এবং এখন যেটি ইলিয়াস হোসেন বললেন যে পুরো বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। তার শুরুটা এরকমই ছিল। সেই দুই ভাগে বিভক্ত হওয়ার পথে একটি হলো বিএনপি, আরেকটি হলো এনসিপি, জামাত সহ ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেটির পিছনে কিন্তু এই পিনাকী ভট্টাচার্য রয়েছেন এবং তার সাথে সমর্থন দিয়েছেন কিন্তু ইলিয়াস হোসেন। আর যখন ইলিয়াস হোসেনের গতকালকের পর্বে যেভাবে কথা বললেন, এরকমটি বলেন, তখন তো আমাদেরকে অবাক না হওয়ার কোনো সুযোগ থাকে না। এবং এটিকে আবার আনন্দ আনন্দ সংবাদ বলেও আমরা মনে করি, কারণ সঠিক রিয়েলাইজেশনটা হচ্ছে বাংলাদেশের মানুষের অবস্থান। চলুন আমরা একটু কিছু অংশ দেখে আসি যে ইলিয়াস হোসেন কি বললেন। দেখে আসলে বোধহয় আমাদের জন্য ভালো হবে।
বিভ্রান্ত হবেন। আমরা দেশে এখন একেবারে স্পষ্টত দুইটা ভাগে ভাগ হয়ে আছে, বিএনপি নির্বাচন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার। আমি কারোর পক্ষেই যেতে পারছি না, এই জন্য দুঃখিত। কারোর পক্ষে যাওয়ার সুযোগও নাই। বেশ কিছু কারণ আছে, আমি কারণগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করব। আপনাদের যদি আমার সাথে একমত হলেও জানাবেন, দ্বিমত হলেও সেই আপনাদের মন্তব্যের ঘরে জানিয়ে দেবেন। প্রথমত ধরেন আমি আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমি নিজে চাই যে এখন এই মুহূর্তের কথা যদি বলি, তারেক রহমান ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক সামনের নির্বাচনে। আমি পাঁচ তারিখের পরে আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই সরকারের যদি বর্তমান অর্থাৎ ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকারের যদি প্রয়োজন হয় তারা পাঁচ বছর, দশ বছর, বিশ বছর যতদিন ইচ্ছা থাকুক, কোনো সমস্যা নাই। আমি নিজেই বলেছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে সেই সুযোগটা ছিল এই দেশের যে কোনো ধরনের সংস্কার করা, এবং এমনকি দেশের জাতীয় সঙ্গীত, দেশের গণতন্ত্র, এই কি বলে সংবিধান, এই দেশের পার্লামেন্টারি যে ব্যবস্থা, সেটা নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু সংস্কার করার সুযোগ ছিল এবং এটা মানুষ মেনেও নিত। এখনো অনেক মানুষ আছে যারা কিনা তাদেরকে সমর্থন করেন, কিছু কিছু জায়গায় আমিও সমর্থন করি, আমাদের অনেক সমালোচনাও আছে এই সরকারকে নিয়ে। এখন এই যে সুযোগটা বাংলাদেশের মানুষ তাদেরকে দিয়েছিল, তারা কতটা কাজে লাগিয়েছে?
গুড। এটুকুই আমরা আমরা দেখলাম। এখন আমরা কথা বলবো যে ইলিয়াস হোসেনের শুরুটা এটি দিয়েছিল। পরবর্তীতে আপনারা পুরো পর্বটি নিশ্চয়ই দেখেছেন এবং তার যুক্তিগুলো সেগুলা শুনেছেন এবং সে যে মূলত যে যুক্তিটি দেখিয়েছেন, এই যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুযোগটি পেয়েছে, সেটি কি শুধু সুযোগ বললে হবে না, যে সমর্থনটি পেয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে বিএনপির এবং সাধারণ মানুষের যে প্রত্যাশা অনুযায়ী সমর্থন এখনো পর্যন্ত আছে। আমি বলবো না যে সেটি উঠে গিয়েছে, বিএনপির এখনো তাকে সমর্থন দিয়ে যাচ্ছে বা সহযোগিতা করে যাচ্ছে, সেইটি কি কাজে লাগিয়েছে কিনা, এটি একটি মিলিয়ন ডলার কোশ্চেন। এটি কেবল ইলিয়াস হোসেন এতদিন পরে বুঝেছেন, কিন্তু বাংলাদেশের মানুষ অনেক আগেই বুঝতে পেরেছেন। প্রতিনিয়ত বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু বলছে, সাধারণ মানুষ কিন্তু বলছে যে তারা সুযোগের সদ্ব্যবহার করছে না এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিএনপিও বারবার কিন্তু সেটি বলে আসছে যে সরকারের যে কাজ, বিচার, সংস্কার এবং নির্বাচন, এই তিনটা একটা আরেকটার সাথে সাংঘর্ষিক নয়, একটার জন্য আরেকটা থেমে থাকার নয়, তিনটি একাধারে চলতে থাকবে। ইলিয়াস হোসেন অবশেষে এটি কিন্তু গতকালকের পর্বতে বললেন যে নির্বাচন এবং সংস্কার দুটি সাংঘর্ষিক নয়, একটা আরেকটার সাথে মানে জন্য থেমে থাকার কথা নয়, দুটি চলমানভাবে চলবে। কিন্তু সংস্কারের ফোকাস, সরকারের ফোকাসটা এই তিনটার কোনোটিই ছিল না। সংস্কার ব্যস্ত থেকেছে কিভাবে তাদের ক্ষমতা বা সরকারের দায়িত্বটা বাড়ানো যায় বা বাড়িয়ে দেওয়া যায় নির্বাচন ছাড়াই। কারণটা হলো একটাই, যে তারা কোনো একটা গোষ্ঠীকে তারা সরকার বসিয়ে দিতে চাচ্ছে এই নির্বাচন ছাড়াই। সেটি একেবারে স্পষ্ট হয়ে গেছে এবং তার সাথে উঠে পড়ে লেগেছে এই যে ওয়ান লাইন অ্যাক্টিভিস্ট, সবার বাংলাদেশের মানুষের ভালোবাসার জায়গা যার জন্য ছিল, যেটি পিনাকী ভট্টাচার্য, সে কিন্তু একেবারে ন্যাংটা হয়ে উলঙ্গ অবস্থায় মানে নেমেছেন। বিএনপির চরিত্র হতন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উলঙ্গ সমর্থন দেওয়া এবং তাকে তার কোনো ভুল খুঁজে পায় না, এনসিপির লোকজনেরও কোনো ভুল খুঁজে পায় না। অথচ এই সমস্ত ছেলেরা রাজনৈতিক দল গঠন করে তারা নতুন বন্দোবস্তের নামে ওইটির দিকে ফোকাস না করে তারা আসলে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। এখনো কাজ নাই যেটি বিএনপির রাজনৈতিক নেতা কর্মীরা করে না সেগুলোতে তারা জড়িয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা করে না সেটিতে তারা জড়িয়েছে। বলা হচ্ছে বিএনপির কর্মী সমর্থকরা চাঁদাবাজিতে জড়িত বা দুর্নীতিতে জড়িত, কিন্তু এই সরকারের নয় থেকে দশ মাস পার হলো, সরকার নিজেও কিন্তু তার প্রশাসনকে দুর্নীতিমুক্ত করতে পারে না। সেই অবস্থান থেকে ইলিয়াস হোসেনের যে অবস্থানটি আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি এবং তাকে ধন্যবাদ দিতে চাই যে ইলিয়াস হোসেন বাংলাদেশের মানুষের ভাষা বুঝতে পেরেছেন এবং সেই কারণে উনি এই অবস্থানটি নিয়েছেন। আমি জানি না তার তাকে যে খপ্পরে ফেলেছিল যিনি পিনাকী ভট্টাচার্য বাবু বা দাদা এখন কি ভাববেন, তাকে নিয়েও কোনো ধরনের আবার পর্ব করবেন কিনা যে এই ইলিয়াস হোসেন বিক্রি হয়ে গেছেন, এটাও কি আমাদের পিনাকী ভট্টাচার্যের নেক্সট ভিডিওতে আমরা পাবো কিনা? কারণ আজকে আমরা দেখছি নুরুল হক নূর সহ অন্যান্য মানুষদের কিভাবে বিক্রি হচ্ছে বিকাশ কিংবা নগদের মতো, সেটি উনি প্রচার করছেন। ঠিক একই রকম ভাবে যেহেতু ইলিয়াস হোসেন তার খপ্পর থেকে বেরিয়ে পড়েছেন এবং সাধারণ বাংলাদেশের মানুষের কাতারে এসে দাঁড়িয়েছেন এখন, সেইটার জন্য ইলিয়াস হোসেনকে নিয়ে যদি এই পিনাকী ভট্টাচার্য ওরকম কোনো ভিডিও বানায় যে নগদ এবং বিকাশের মধ্যে ইলিয়াস হোসেন কিভাবে বিক্রি হয়েছেন বিএনপির কাছে, সেটি থেকে অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি থাকবে, এইগুলো করে আসলে ওটা পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের মানুষের মনের ভেতর থেকে কিন্তু আস্তে আস্তে চলে যাবে। কিন্তু তাকে বুঝতে হবে বাংলাদেশটি যেভাবে যে অবস্থানে এখন দাঁড়িয়েছে গত দশ মাস পাশ করার পরে, এখন আর নতুন করে নতুন বন্দোবস্ত কথা বলে আর বাংলাদেশের মানুষকে ম্যানেজ করা যাবে না। বাংলাদেশের এই নতুন বাস্তবতায় এখন সংস্কার যেটি মৌলিক সেটি হয়ে নির্বাচনটি দেওয়া দরকার। নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার আসা দরকার। বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে কি তার প্রতিনিধি, এবং বাংলাদেশের মানুষই নির্ধারণ করবে যারা আগামী দিনে সরকারে আসবে তারা যদি ঠিকঠাকভাবে দায়িত্বটি পালন না করে তারাই আবার ভোট দিয়ে তাদেরকে পরিবর্তন করতে পারবে। বাংলাদেশের মানুষ শুধু এই নিশ্চয়তাটুকু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে চায় অন্তর্বর্তী সরকার হিসাবে। তারা এই যে ট্রানজিশন, পাওয়ারে আসার এবং পাওয়ার থেকে বিদায় হওয়ার এই জায়গাটা তারা নিরপেক্ষ করবে, অর্থাৎ নির্বাচন কমিশনকে এমনভাবে সংস্কার করে করবে যেন তারা আসলে বাংলাদেশের মানুষকে নিশ্চয়তা দিতে পারে যে তারা এসে তাদের ভোটটা দিবে, তাদের ভোটে সরকার নির্বাচিত হবে, তাদের ভোটে আবার সরকার পরিবর্তিত হবে। আমি জানি না প্রিয় দর্শক আপনারা এই ইলিয়াসের এই পর্বটিকে কিভাবে বিশ্লেষণ করছেন। আমি ব্যক্তিগতভাবে স্বাগত জানাতে চাই ইলিয়াস হোসেনকে বাংলাদেশের মানুষের কাতারে আসার জন্য। বাংলাদেশের মানুষ আসলে কোনো জঙ্গি কিংবা কোনো ধরনের এই নির্বাচন গণতন্ত্রহীন সমাজ দেখতে চায় না। বাংলাদেশের মানুষ আসলে উদারনৈতিক এবং ইসলাম মধ্যপন্থী এবং সবাই ধার্মিক। সেই অবস্থা থেকে বাংলাদেশের মানুষ আসলে একটা উদারনৈতিক গণতান্ত্রিক পরিবেশ দেখতে চায়, যে জায়গাটায় এই ধরনের কোনো ধরনের কূটনীতি ষড়যন্ত্রের মাধ্যমে ভোটকে আবার শেখ হাসিনার মতো বানচাল করে আ সরকারের টিকে থাকা নতুন ফেসিজম, ফেসিবাদের সূচনা, এই বিষয়গুলো একেবারে দেখতে চায় না। সুপ্রিয় দর্শকরা, আপনারা আপনাদের মতামতটুকু জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।